বাইক মডিফাই করতে চান? আপনার শখের বাইকটাকে আরেকটু স্টাইলিশ, ইউনিক আর পাওয়ারফুল করে তুলতে চান? তাহলে দেখতে থাকুন। অনেকেই চায় বাইকের রং বদলাতে, সাইলেন্সার চেঞ্জ করতে বা হ্যান্ডেল আর হেডলাইটে আনতে একটু ভিন্নতা। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি চাইলেই আপনার বাইকে যে কোনো ধরনের পরিবর্তন করতে পারেন? সাবধান, কারণ এসব ছোটোখাটো মডিফিকেশনেই হতে পারে বড় ঝামেলা, পনেরো হাজার টাকা জরিমানা, এমনকি জেলও। আজকে জানব বাংলাদেশ সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো এর অধীনে বাইক মডিফিকেশনের কোনটা বৈধ আর কোনটা করলে বিপদ। বাইকের হেডলাইট, ইন্ডিকেটর এবং ভাইজর পরিবর্তন করা যাবে, তবে সম্মুখে লাল বাতি লাগানো যাবে না এবং পেছনে লাল বাতি ছাড়া অন্য বাতি লাগানো যাবে না। সাসপেনশনের ধরন, টায়ার, রিমের ডিজাইন বদলানো যাবে। Handlebar, looking glass, foot pad, stand বদলানো যাবে, তবে এগুলো সম্পূর্ণ খুলে ফেলা যাবে না। Headlight, horn, handle, seat cover ইত্যাদি ছোটোখাটো পরিবর্তন করা যেতে পারে, তবে তা যেন বাইকের নিরাপত্তা এবং রাস্তায় চলাচলের নিয়মের ব্যত্যয় না ঘটায়। ট্যাঙ্কের উপরে ডিজাইন করা যাবে, কিন্তু সাইজ পরিবর্তন করা যাবে না। সাইলেন্সার কাস্টমাইজ বা বদলানো যাবে, কিন্তু শব্দ দূষণ বা উচ্চ শব্দ সৃষ্টিকারী সাইলেন্সার লাগানো যাবে না। হ্যাঁ, কিছুটা করতে পারবেন, কিন্তু এমন কোনো স্টিকার ব্যবহার করা যাবে না যা বাইকের মূল রং বা ব্র্যান্ডিংকে ঢেকে দেয়। বাইকের মূল গঠন বা সামনের অংশ বদলানো যাবে না। ফগ লাইট বা এমন লাইট ব্যবহার করা যাবে না যেটা অন্য চালকদের চোখে লাগে বা দেখতে সমস্যা হয়। সম্পূর্ণ বাইকের রং পরিবর্তন করা যাবে না, অর্থাৎ পরিবর্তন করলেও রেজিস্ট্রেশন পেপারে উল্লিখিত রঙের সাথে সত্তর পার্সেন্ট মিল থাকতে হবে। ইঞ্জিন বা চেসিসের সিরিয়াল নম্বর পরিবর্তন করা যাবে না। শক্তিশালী ইঞ্জিন বসানো সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ রেজিস্ট্রেশন পেপারে এখন ইঞ্জিনের স্পেসিফিকেশন দেওয়া থাকে। চেসিস এবং আন্ডার ফ্রেম, চেসিসের সাথে অবিচ্ছেদ্যভাবে তৈরিকৃত বডি পরিবর্তন করা যাবে না।
ব্রেকিং সিস্টেমের কোনো ধরনের পরিবর্তন করা যাবে না। বাইকের নির্ধারিত হর্ন ব্যতীত অন্য যানবাহনের হর্ন, যেমন ট্রাক বা বাসের হর্ন লাগানো যাবে না। এছাড়াও ইমার্জেন্সি হর্ন ব্যবহার করা যাবে না। উচ্চ ও কর্কশ শব্দ সৃষ্টিকারী যন্ত্র লাগানো যাবে না। যদি বিআরটি এর অনুমতি না নিয়ে বড় ধরনের পরিবর্তন করা হয়, তাহলে সেটা অপরাধ হিসেবে গণ্য হবে, আর শাস্তি হতে পারে তিন লক্ষ টাকা, এমনকি এক থেকে তিন বছর পর্যন্ত জেল। পুলিশ আপনাকে উক্ত আইন লঙ্ঘনের কারণে পনেরো হাজার টাকা পর্যন্ত জরিমানা করতে পারবে। আপনার বাইকের রেজিস্ট্রেশন পেপারে বাইকের যেসব বিবরণ থাকে সেগুলো ঠিক রেখে ছোটোখাটো পরিবর্তন করতে পারবেন। মেইনটেনেন্সের জন্য কোনো কিছু পরিবর্তন করতে হলে একই মডেলের পার্টস অর্ডার করে লাগাতে পারবেন। বাইকের মডেল বদলে ফেলার মতো বড় পরিবর্তন যদি বিআরটি এর অনুমোদন ছাড়াই করে ফেলেন, তাহলে সেটা অপরাধ হিসেবে গণ্য হবে। তাই বাইকের বড় কোনো মডিফিকেশন করতে চাইলে বিআরটি এর অনুমোদন নিয়ে নির্ধারিত ফি জমা দিয়ে করতে হবে। তাহলে আপনি কোনো আইনি জটিলতায় পড়বেন না। বাইক মডিফাই করাটা হতে পারে আপনার শখের অংশ, তবে সেটা যেন কখনোই আইন ভঙ্গের কারণ না হয়। শখ পূরণ হোক, কিন্তু তা যেন হয় নিয়মের মাঝে থেকে। আপনার নিরাপত্তা, অন্যের নিরাপত্তা এবং রাস্তার শৃঙ্খলা, এই তিনটি বিষয় মাথায় রেখেই মডিফিকেশনের সিদ্ধান্ত নিন।